জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা আচ্ছা, ক্যামেরাও মারাত্মক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমি যে নিলাম সে বলছে ভাই তিন মাস ইউজ করছে, তিন মাস ইউজ করে প্লাস একদম ফ্রেশ কন্ডিশন।
মাত্র তিন মাস ইউজের ফোন এস টোয়েন্টি ফোর প্লাস, একদম ফ্রেশ কন্ডিশন।
এটা আমাদের কাছে আজকে আসছে, অনলি ডিভাইস। এটা বক্স, হ্যাঁ বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে।
এটা অনলি ডিভাইস হবে না? আচ্ছা
বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আপনি বক্স সহ পেয়ে যাবেন মাত্র আরো পাঁচশো বারো G B super fresh condition box সহ।
আচ্ছা, G B Note ten plus, super fresh condition, eleven pro max two one mark two কই পেলেন ভাই?
eleven pro max একটা আছে box pro pro max box সহ, একটু offer price মাত্র বিশ হাজার টাকা। বারো GB মার্কেটে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এটা তো মার্কেট আউট। বারো হাজার পাঁচশো টাকা টেন মার্ক থ্রি।
টেন ম্যাক্স, এগুলা প্যাকেট খোলা হয়নি, এগুলো মাত্র গতকাল আসছে তো।
এগুলো প্যাকেট খুলেন নাই? আচ্ছা ফ্রেন্ড দেখতে পাচ্ছেন দুবাই থেকে কালকে মালগুলো আসছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন BazarDor Vlogs, আমি আছি আতিক আপনাদের সাথে। আজকে আমরা চলে আসি যমুনা ফিউচার পার্কে আই ক্লাবে। আই ক্লাবে আজকে দেখতে পাচ্ছেন আপনারা হিউজ পরিমাণ একটা ফোন কালেকশন আছে। এই কালেকশনের যে অফারটা রয়েছে আজকে কিন্তু একটা অফার রয়েছে, স্পেশাল অফার। এই অফার নিয়ে আসছে আমাদের চিরচেনা মুখ বা আমাদের পরিচিত মুখ বলতে পারি আমরা, আরফান ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আমরা নিয়ে আসলাম আই ক্লাবে অনেকদিন পর, অনেক আমাদের কিছু প্রোডাক্ট আমাদের আজকে আসছে, সেই প্রোডাক্ট এই প্রোডাক্ট আজকে ভিডিও হবে, অফার হবে। তো শুরু করব কোন পাশ দিয়ে শুরু আমরা?
ভাই এই যে এই যে ওয়ান plus eleven আর
আচ্ছা, one plus eleven R box সহ, ওয়ান প্লাস ইলেভেন আর আমাদের বক্স চার্জার সহ ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
জি
এই ফোনটা আপনার ওয়ান প্লাস গ্লাস্টিক সিলভার কালার ফোনটা আছে।
গ্লাস্টিক সিলভার।
হ্যাঁ, ক্লাসিক সিলভার কালার ফোনটা চার বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার টাকায়।
ফ্রেন্ডস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনের সেট, একদম বক্স সহ, তাই না ভাই?
হ্যাঁ, বক্স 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 চার্জার সহ, হ্যাঁ একশো ওয়াটের চার্জার, আমাদের একশো ওয়াটের চার্জার সহ মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
বক্স সহ, বক্স চার্জার সহ, একশো ওয়াটের চার্জার, মাত্র একচল্লিশ হাজার টাকা। আচ্ছা, তারপর কি আছে ভাই?
তারপরে দেখবো Pixel six pro, Pixel six pro box charge box সহ, বক্স হ্যাঁ কেবল, অনলি কেবল থাকবে।
Pixel six pro box সহ, কেবল থাকবে নাকি ভাই এটা? কেবল, অনলি কেবল, এটা তো বক্সের সাথে কেবলই দেয়।
বক্স হ্যাঁ বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আপনি বক্স সহ পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ তিরিশ হাজার পাঁচশো।
বক্স চার্জার সহ তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে Pixel seven, Pixel seven box cable সহ, হ্যাঁ বক্স কেবল সহ বারো একশো আঠাইশ পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচশো ডিসকাউন্ট পঁয়ত্রিশ হাজার টাকা।
Pixel seven, আচ্ছা বক্স কেবল সহ মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, পঁয়ত্রিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা। জি ভাইয়া।
তারপরে দেখবো iPhone twelve, iPhone twelve একশো আঠাইশ জিবি, সেভেন্টি ফোর ব্যাটারি হেলথটা কম, অথেন্টিক আছে, seventy four percent battery health, একশো আঠাইশ G B Singapore variant, offer price মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা টুয়েলভ, আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, iPhone twelve একশো আঠাশ G B.
iPhone twelve একশো আঠাশ জিবি, আচ্ছা মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় টুয়েলভ, iPhone twelve, wow, iPhone eleven
iPhone eleven, iPhone eleven red colour box cable সহ একশো আঠাশ জিবি, হ্যাঁ একশো আঠাশ G B red colour, eighty two percent battery health, eighty two percent battery health, offer price মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকায় আইফোন ইলেভেন একশো আঠাশ G B, eighty two percent battery health.
box cable সহ, তাও red colour, wow. আচ্ছা, eighty two percent battery health, মাত্র উনত্রিশ হাজার এইটটি বাহ, আচ্ছা আচ্ছা ভাই।
তারপরে নিয়ে আসবো Note ten plus, Note ten plus box সহ বারো পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো G B super fresh condition box সহ।
Note ten plus box সহ নাকি? বারো পাঁচশো বারো G B Note ten plus, super fresh condition,
হ্যাঁ, বক্স সহ প্রাইস অফার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা I note ten plus বারো পাঁচশো বারো।
মাত্র বত্রিশ হাজার টাকায়। বারো পাঁচশো বারো। ভাই এটা পেন তো কাজ করে তাই না?
হুম হ্যাঁ, সব অল ওকে, সব কাজ করে ফিজিক্যালি এসে দেখে তারপর নিয়ে যাবেন।
অল ওকে। আচ্ছা,
তারপর Samsung A thirty three five G, আপনার এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো Samsung A thirty three five G.
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ভাই আজকে কি সব বক্স কালেকশন উঠাইছেন নাকি?
বক্স আমাদের বক্স আছে, বক্স ছাড়া আছে, উইদাউট বক্স আছে। তারপরে হ্যাঁ, বক্স কালেকশনটা বেশি আমাদের আপাতত আপাতত Samsung S twenty four ultra, S twenty four ultra বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন ন্যাচারাল টাইটানিয়াম, মানে সবার প্রিয় একটা কালার ন্যাচারাল টাইটানিয়াম, বারো দুশো ছাপ্পান্ন অফার প্রাইস মাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ টাকায়।
আজকে তো সব দেখতেছি বক্স সহ কালেকশন তাই না? S twenty four ultra বারো দুইশো ছাপ্পান্ন, মাত্র এক লক্ষ টাকায়। ভাই আসলে এটা এক্স্যাক্টলি কয়দিন ইউজ হয়েছে?
এটা এক্স্যাক্টলি ভাইয়া এটা কন্ডিশন দেখে এবং কাস্টমার থেকে আমি যে নিলাম সে বলছে ভাই তিন মাস ইউজ করছে, তিন মাস ইউজ করে হ্যাঁ সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে গেছে এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে।
মাত্র তিন মাস ইউজের ফোন এক লক্ষ টাকা অফারে। আচ্ছা আচ্ছা,
তারপর দেখবো S twenty three ultra, S twenty three ultra আপনার গ্রিন কালার, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, অনলি ডিভাইস।
S twenty three ultra, জি এটা অনলি ডিভাইস হবে না?
এটা বক্স, হ্যাঁ বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে।
আচ্ছা,
বক্স সহ যদি নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে আপনার সেভেন্টি নাইন কি এইটটি, আর বক্স ছাড়া নিলে আপনার অফার প্রাইস মাত্র সাতাত্তর হাজার টাকা, সাতাত্তর হাজার টাকা twenty three ultra.
মাত্র সাতাত্তর হাজার টাকায় twenty three ultra, Wow, পাঁচশো বারো জিবি না?
না হ্যাঁ পাঁচশো বা পাঁচশো বারো জিবিটা নিতে গেলে পড়বে আপনার এইটটি টু, হ্যাঁ আর এটা দুশো ছাপ্পান্ন জিবি।
এইটটি টু পড়বে, পাঁচশো বারো, দুশো ছাপ্পান্ন G B.
তারপরে Samsung S twenty four plus একদম fresh condition, এটা আমাদের কাছে আজকে আসছে।
S twenty four plus একদম ফ্রেশ Condition,
S twenty four plus offer price মাত্র উনসত্তর হাজার টাকা, সিক্সটি নাইন।
মাত্র উনসত্তর হাজার টাকা এস টোয়েন্টি ফোর প্লাস।
হ্যাঁ মাত্র এস টোয়েন্টি ফোর প্লাস বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম,
ওয়াও, জি জি,
দুশো ছাপ্পান্ন জিবি। তারপরে দেখবো আমরা S twenty four, S twenty four একদম ফ্রেশ কন্ডিশন, একটা স্ক্র্যাচ কোনো দাগ কিছু আপনি পাবেন না, সেম সেম প্লাস এটা শুধু ফোর।
S twenty four এটা তো সেম সেমই লাগতেছে ভাই, একটা প্লাস একটা ফোর।
এস টোয়েন্টি ফোর আমাদের অফার প্রাইস দিব মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা, তেষট্টি হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি ফোর।
আচ্ছা আচ্ছা, তেষট্টি হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি Four. আচ্ছা,
তারপর আছে ভাই S twenty one ultra silver colour, হ্যাঁ silver colour এবং ব্ল্যাক কালার দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
S twenty one ultra silver colour এবং ব্ল্যাক কালার, জি
হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন এবং বারো একশো আঠাশ, বারো দুশো ছাপ্পান্ন নিলে পড়বে চৌচল্লিশ হাজার টাকা এবং বারো একশো আঠাশ জিবি নিলে পড়বে একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি, একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি
ভাই একচল্লিশ করা যায় না?
না ভাই হয় না ভাই, একচল্লিশ হাজার পাঁচশোই লাস্ট, একচল্লিশ হাজার পাঁচশো লাস্ট, এটাই লাস্ট।
একচল্লিশ হাজার পাঁচশো লাস্ট, এটাই লাস্ট। আচ্ছা ভাই, জি ভাই,
তারপর দেখবো আমরা Samsung Note ten plus, Note ten plus একটা আপনার দেখানো হয়েছে পাঁচশো বারো জিবি বক্স, হ্যাঁ বক্স, আর এটা হলো বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন একদম এটা অফার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকায় নোট টেন প্লাস, বারো দু জিবি র্যাম দুশো ছাপ্পান্ন।
note ten প্লাস, হ্যাঁ হ্যাঁ পাঁচশো বারো জিবি বক্স আমরা দেখছি, এটা এটা বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, মাত্র বাইশ হাজার। আচ্ছা আচ্ছা,
তারপর দেখবো S twenty one plus, S twenty one plus আট দুই একশো আঠাইশ, এটা অফার প্রাইস মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান প্লাস।
বারো GB RAM S twenty one plus মাত্র উনত্রিশ হাজার টাকায়। আচ্ছা,
তারপর দেখো Samsung A fifty three, A fifty three দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আট জিবি, হ্যাঁ দুটা কালার আছে, আট একশো আঠাইশ দেখতে পারেন আমাদের।
A fifty three দুইটা কালার আছে না? জি জি, দুইটা একদম ফ্রেশ দেখাচ্ছে, কাছের থেকে দেখাই ভিউয়ার্সদের।
হ্যাঁ দুইটা একদম ফ্রেশ কন্ডিশন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটার নিলে আমি আমাদের অফার প্রাইস দিব আমরা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা Samsung A fifty three.
মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় A fifty three.
হ্যাঁ
A fifty three তো একটা দেখছিলাম বক্স সহ ছিল না, থার্টি থ্রি ছিল।
না ওটা থার্টি থ্রি ছিল, থার্টি থ্রি মানে সিমিলার, অনেক দেখতে একই রকম।
আসলে ফোনগুলো হ্যাঁ একই রকম লাগে।
তারপর দেখবো আমরা এস টেন, এস টেন আমাদের কাছে অ্যাভেলেবেল, অনেক কোয়ান্টিটি এবং অনেক কালার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার তিনশো টাকা, আঠারো হাজার তিনশো টাকা স্যামসাং এস টেন।
এস টেন, আচ্ছা আচ্ছা, মাত্র আঠারো হাজার তিনশো টাকা। গত ভিডিওগুলোতে ভাই আঠারো হাজার পাঁচশো গেছিল তাই না?
হ্যাঁ দুশো টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার তিনশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
হুম এস টেন। তারপরে দেখাবো এস নাইনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মানে আগের যে ফোনগুলো ড্রিম ফোন বলতে পারেন, মানুষ পছন্দ করে।
এস নাইনও, আচ্ছা এটা তো নতুন আসছে আপনাদের কাছে, আগে ছিল না।
হ্যাঁ আগে ছিল মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা স্যামসাং এস নাইন, পনেরো হাজার পাঁচশো টাকা Samsung S Nine.
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় Samsung S nine. আচ্ছা,
তারপর দেখবো Samsung S twenty plus, হ্যাঁ বারো একশো আঠাশ, বারো দুশো ছাপ্পান্ন দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
S twenty plus বারো একশো আঠাইশ, আর এটা বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন, এটা বারো একশো আঠাশ, এটা বারো দুশো ছাপ্পান্ন, ছাপ্পান্ন একশো আঠাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বারো দুশো ছাপ্পান্ন, এটা একশো বারো একশো আঠাইশ,
এটা নিলে বারো একশো আঠাশ নিলে প্রাইস রাখবো আমি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা,
আর বারো দুশো ছাপ্পান্ন নিতে প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর দেখবো S twenty ultra, S twenty ultra একটা অফারের ফোন আছে, একটা দুটি অফারের ফোন বলতে গেলে।
S twenty ultra,
অফারের ফোনটা যদি নেন, এটা এটা আমাদের অফারের ফোন, এটা নিলে একটু মানে এটা হালকা একটু এটা খোলা হয়েছিল ফোনটা, এটা অফারের ফোন মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা
এস টোয়েন্টি আলট্রা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বারো দুশো ছাপ্পান্ন, অফারটা হলো মাত্র উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকা,
আর এটা নিলে পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো।
মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো। জি জি,
তারপর দেখবো নোট টোয়েন্টি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন, হ্যাঁ নোট সিরিজের সবচেয়ে heavy phone, লাস্ট আপনার heavy phone Note twenty ultra নিলে রাখবো মাত্র আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
নোট টোয়েন্টি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন, last update না, heavy phone ভাই। নোট টোয়েন্টি আলট্রার পরে তো স্যামসাং এর নোট সিরিজ আর কোনো আসে নাই, আসছে?
না আসে নাই, এটাই লাস্ট আপডেট।
আর কোনো আসেনি। আচ্ছা আচ্ছা, এটাই লাস্ট আপডেট নোট সিরিজের, একদম লো সিরিজের লেটেস্ট আপডেট, যেটা লাস্ট আপডেট সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর দেখবো Samsung A eighty two বা কোয়ান্টাম টু বা কোয়ান্টাম, হ্যাঁ আমাদের হিউজ কালেকশন, সব প্রোডাক্টগুলো আমাদের কালকে আসছে, দেখতে পারেন এখনো পলিথিন করা আছে।
আচ্ছা ভাই, এরপর কি আছে? A eighty two, হিউজ একটা কালেকশন নাকি ভাই আপনার কাছে? হ্যাঁ, এখন আসলে কি এগুলো কোথা থেকে আসছে ভাই?
এগুলো সব দুবাইয়ের প্রোডাক্ট হ্যাঁ বাংলাদেশে এখনো এইটি টু এইটি টু বাংলাদেশে এখন আসেনি এবং অফিসে তো হয়নি।
দুবাইয়ের প্রোডাক্ট না? এখনো প্যাকেট খোলা হয়নি, আপনি ঢুকছে আসেনি। আচ্ছা আচ্ছা,
এটা কোয়ান্টাম টুও বলতে পারেন, গেমিং ফোন স্যামসাং এর ক্ষেত্রে, কার্ভ ডিসপ্লে দেখতে পারেন আপনি।
জি জি, প্রত্যেকটা মালই প্যাকেট করা ভাই, প্যাকেট খোলাগুলো দেখান আজকে ভিউয়ার্সদের দেখাই।
প্যাকেট খোলাগুলো আছে যেখানে আছে দেখেন, ব্ল্যাক কালার, হোয়াইট কালার সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
কার্ভ ডিসপ্লে একদম ফ্রেশ, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, curve display, offer price মাত্র বিশ হাজার তিনশো টাকা, বিশ হাজার তিনশো টাকা এ Eighty two.
একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, মাত্র বিশ হাজার তিনশো টাকা এ এইটটি টু। আচ্ছা,
তারপর দেখবো তারপর দেখবো LG velvet.
LG
LG velvet ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ দুই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ছয় একশো আঠাশ নিতে গেলে প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো।
মাত্র আঠারো
আঠারো হাজার পাঁচশো এবং আট একশো আঠাশ নিতে গেলে পড়বে উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। আর আরেকটা কত ভাই?
আট একশো আঠাশ।
আট একশো আঠাশ।
উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার।
আর ছয় একশো আঠাশ হলো গিয়ে আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা।
তারপর আমরা একটু অ্যাপেল দেখি।
Apple.
Apple Apple twelve eleven দেখানি হয়েছে বক্স এবং বক্স ইলেভেন প্রো ম্যাক্স একটা আছে box pro Pro max box সহ আপনার sixty four G B.
eleven pro max. Sixty four G B.
Offer price মাত্র তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স বক্স সহ। ইলেভেন ইলেভেন আরো দুইটা আমাদের আছে অ্যাভেলেবেল, দুশো ছাপ্পান্ন আছে, একশো আঠাশ। দুশো ছাপ্পান্ন গেলে পড়বে পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
একশো ছাপ্পান্ন ইলেভেন।
দুশো ছাপ্পান্ন।
দুশো ছাপ্পান্ন।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
এবং চৌষট্টি জিবি পড়বে বক্সটা অফারের তেত্রিশ হাজার টাকা। আর নর্মালি এমনি আসলে আপনার এভারেজ ব্যাটারি হেলথ অনুযায়ী বলা যাবে।
আচ্ছা।
আইফোন ইলেভেন আছে, বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে। এটা ninety two percent battery health, একশো আঠাশ GB.
Ninety two percent battery health, একশো আঠাশ জিবি।
এটা অফার প্রাইস দেখতে আপনার স্ক্র্যাচ, দাগ স্ক্র্যাচ আছে, যার কারণে হ্যাঁ আপনার ডিসপ্লেতে মানে ইয়ে কার আপনার প্রোটেক্টর ছাড়া ইউজ করছিল তো, হ্যাঁ, স্পট আছে, যার অফার প্রাইস একশো আঠাশ জিবি মাত্র পঁচিশ হাজার টাকা।
অফার প্রাইস। হ্যাঁ, একশো আঠাশ জিবি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। পঁচিশ হাজার।
Eleven.
Eleven.
IPhone eleven.
IPhone eleven পঁচিশ হাজার টাকা, যেখানে আইফোন এক্সএস এর দাম রাখবো আমরা ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, আচ্ছা।
iPhone X S sixty four G B দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
সিক্সটি ফোর জিবি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা।
IPhone XS.
XS. IPhone eight plus আমাদের কাছে অ্যাভেলেবল আছে। IPhone eight plus, eight plus sixty two fifty six G B আছে, সিক্সটি ফোর জিবি দুটি আমাদের কাছে আছে। iPhone iPhone eight plus sixty four G B, এটা অফার প্রাইস দিব আমরা মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার।
ষোলো হাজার টাকা iPhone eight plus.
Eight plus. তো ফ্রেন্ডস, যারা অবশ্যই এই প্রাইসে নিতে চান, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলে রেফার দিতে হবে।
হ্যাঁ। অবশ্যই।
বাজার দর ব্লগ সাবস্ক্রাইব করেন, লাইক দেন। আর এই প্রাইসে নেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এসে রেফারেন্স দেখাইতে হবে যে আমরা হ্যাঁ।
আসলে গিফট বাজার দরের পক্ষ থেকে যদি আসে গিফট অবশ্যই
হ্যাঁ, তো বলেই দিল, বাজার দরের পক্ষ থেকে আসলেই গিফট গিফট থাকবে, অবশ্যই গিফট।
গিফট পাবে। তারপরে আইফোন ইলেভেন প্রো দেখবো, two fifty six G B, seventy four percent battery health.
Eleven pro.
Eleven pro offer price মাত্র মাত্র তেত্রিশ হাজার টাকা।
price। মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা ইলেভেন।
ইলেভেন প্রো, তাও fresh condition.
Fresh condition.
White colour.
White colour.
আচ্ছা।
iPhone, sorry, <laughs> one plus twelve.
One plus twelve.
One one plus twelve, বারো জিবি র্যাম, একদম ফ্ল্যাগশিপ একদম।
flagship phone না ওয়ানপ্লাসের?
এটা মাত্র টু মান্থ ইউজ করা হয়েছে।
টু মান্থ ইউজ করা হয়েছে, আচ্ছা।
মাত্র আপনার ওয়ান প্লাস টুয়েলভ বারো দুশো ছাপ্পান্ন এবং বারো পাঁচশো বারো দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
বারো দুশো ছাপ্পান্ন নিতে গেলে অফার প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি
পঁয়ষট্টি হাজার টাকা বারো দুশো ছাপ্পান্ন এবং বারো পাঁচশো বারো নিতে গেলে পড়বে সত্তর হাজার পাঁচশো টাকা।
সত্তর হাজার পাঁচশো টাকা।
সত্তর হাজার পাঁচশো টাকা বারো পাঁচশো বারো জিবি।
বা পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা।
হ্যাঁ, তারপর দেখবো আমরা S twenty two.
S twenty two.
S twenty two Docomo variant এবং নর্মাল ভিয়েতনামের যেটা আছে, আমাদের কাছে দুটো অ্যাভেলেবেল আছে। এস টোয়েন্টি টু আট একশো আঠাশ জিবি নিতে গেলে প্রাইস রাখবো মাত্র তেত্রিশ হাজার টাকা।
S twenty two pure white colour না?
pure হোয়াইট এবং পিওর ব্ল্যাক কালার, দুটা কালার আমাদের কাছে available আছে।
Pure black আছে।
হ্যাঁ, পিওর ব্ল্যাক।
ব্ল্যাকটা,
এই যে ব্ল্যাক, পিওর ব্ল্যাক ওয়াই আট একশো আঠাশ জিবি নিতে গেলে রাখবো তেত্রিশ হাজার টাকা এবং আট দুশো ছাপ্পান্ন নিতে গেলে রাখতে পারবো পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর কি আছে ভাই?
এরপর S twenty one, S twenty one আমাদের কাছে দুইটা, একটা অফারের আছে, এই যে এই ফোনটা হলো অফারের ফোন, মাত্র তেইশ হাজার টাকা।
S twenty one, একটা অফার আছে। মাত্র তেইশ হাজার টাকা S twenty one,
S twenty one. এবং এস টোয়েন্টি ওয়ান আরেকটা আছে আমাদের কাছে, এটা নিলে প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছাব্বিশ, এটা অফারে তেইশ হাজার টাকা।
ভাই এটা তো কোনো ইস্যু নাই?
এটা ইস্যু বলতে ব্যাকশেলটা খোলা হয়েছে, এটা ব্যাকশেল চেঞ্জ হয়েছে, back shell change, বাকি সব অথেন্টিক আছে।
আচ্ছা, শুধু back shell change, বাকি সব অথেন্টিক, আচ্ছা জি।
তারপরে দেখবো S twenty one ultra, S twenty one ultra বারো জিবি, হ্যাঁ ব্ল্যাক কালার, এই দাঁড়া এস টোয়েন্টি দেখানো হয়েছে।
S twenty one ultra,
তারপরে ওয়ান প্লাস টুয়েলভ আর ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা,
ষোলো দুশো ছাপ্পান্ন অফার প্রাইস মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
মাত্র সাতচল্লিশ হাজার টাকা,
মাত্র সাতচল্লিশ হাজার টাকা। বা আপনার ওয়ান প্লাস টুয়েলভ আর, হ্যাঁ, র্যাম রোম ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
টুয়েলভ আর, এটা র্যাম রোম, আচ্ছা আচ্ছা, ক্যামেরাও মারাত্মক দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস।
তারপরে দেখবো আমরা তারপরে দেখবো আমরা Pixel, Pixel six A offer price মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
দেখি Pixel মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সিক্স এ,
সিক্স এ এবং Pixel five A five G, ছয় একশো আঠাইশ অফার প্রাইস মাত্র, দুটো অফার প্রাইস পনেরো হাজার টাকা, পনেরো হাজার যেটা নিবে,
five A five দুইটাই অফার প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে পনেরো হাজার টাকা, যেটা নেন, যেটা নিবে পনেরো হাজার, হোলসেল রেট দিয়ে দিচ্ছেন ভাই।
জি। তারপর Aquos R seven, Aquos R seven আমাদের কাছে আছে হ্যাঁ, এটা নিলে প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
অ্যাকোয়াস আর সেভেন, তেইশ হাজার পাঁচশো টাকা Aquos আর সেভেন, আচ্ছা,
আর সেভেন। তারপর আমাদের কাছে আছে আইকিউ টু মিড রেঞ্জের মধ্যে আইকিউ, আইকিউ Z nine, Z nine এটা নিলে প্রাইস পড়বে মাত্র তেরো হাজার টাকা।
মিড রেঞ্জের ফোন আছে জি জি, iQOO Z nine, মাত্র তেরো হাজার জি জি।
তেরো হাজার টাকা। L G V forty ThinQ, ThinQ আমাদের কাছে এলজি এলজি কালেকশন আছে, এলজি ভি ফোরটি থিঙ্ক আপনার ছয় একশো আঠাইশ, আট একশো আঠাইশ দুটি আছে, মাত্র অফার প্রাইস প্রায় অফার পড়বে আমাদের অফার অফারের প্রাইস পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা।
L G V forty মাত্র চোদ্দ হাজার টাকা V forty ThinQ, আচ্ছা,
V forty ThinQ. তারপরে আমাদের কাছে সনির বরাবরের মতো সনির বেশ কিছু কালেকশন আছে। Xperia five, Xperia five আগের অফার এগারো হাজার আটশো টাকা, এগারো হাজার আটশো টাকা, হ্যাঁ, মাত্র এক্সপিরিয়া ফাইভ।
Xperia five, এগারো হাজার আটশো টাকা, জি জি।
তারপরে এক্সপিরিয়া টেন মার্ক থ্রি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, হ্যাঁ, টেন মার্ক থ্রি।
টেন মার্ক থ্রি, প্যাকেট সহ এগুলো প্যাকেট,
এগুলো প্যাকেট খোলা হয়নি, এগুলো মাত্র গতকাল আসছে তো
দুবাই থেকে কালকে মালগুলো আসছে, যেগুলো এখনো প্যাকেট খোলা হয়নি।
টেন মার্ক থ্রি
আসলে এইভাবে প্যাকেট ভাবে আসে পণ্যগুলো।
টেন মার্ক থ্রি আমাদের কাছে দেখতে পারেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা ten mark আচ্ছা,
ten mark three. তারপর টেন মার্ক ফোর আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ডুয়াল সিম, আপনার সনি ডুয়াল সিম, এটা ফিজিক্যালি সিম, এটা ই সিম, ডুয়াল সিম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
টেন মার্ক মাত্র পনেরো হাজার পাঁচশো জি জি।
পনেরো হাজার পাঁচশো টাকা। তারপর দেখাবো five mark three, five mark
five mark three, five mark three demanding
জি, ফাইভ মার্ক থ্রি টেলিফোটো লেন্স আছে এখানে আপনি, এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, অফার প্রাইস মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকায় five mark আচ্ছা,
five mark three. এবং one mark two, One Mark two offer price মাত্র বিশ হাজার টাকা।
one
বারো জিবি।
টু কই পেলেন ভাই? এটা তো মার্কেট আউট।
মার্কেট আউট আমাদের একটাই আসছে, একটাই আছে, only one piece.
পাওয়াই যায় না। একটাই আছে, only one piece,
বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, অফার প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়ান মার্ক টু।
হুম তারপর আমরা দেখাবো কিছু লো সেগমেন্টের ফোন আমাদের কাছে আছে।
আচ্ছা, Oppo F
Oppo F fifteen, fifteen আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস পড়বে মাত্র এগারো হাজার টাকা।
জি। মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। Vivo Y nineteen, nineteen আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, অফার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Vivo Y মাত্র দশ হাজার
দশ হাজার পাঁচশো টাকা। তারপরে দেখাবো Oppo F five, Oppo five A five S, Oppo A five S মাত্র সাড়ে সাত হাজার টাকা।
Oppo A five, মাত্র সাড়ে সাত হাজার।
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আচ্ছা আচ্ছা।
তারপর দেখো Vivo Y eleven, Y eleven আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অফার প্রাইস মাত্র নয় হাজার টাকা।
Vivo জি, মাত্র নয় হাজার
নয় হাজার টাকা। তারপরে Vivo Y seventeen, আট দুশো ছাপ্পান্ন, অফার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Y seventeen হ্যাঁ, মাত্র দশ হাজার পাঁচশো জি জি।
দশ হাজার পাঁচশো টাকা। তো এই ছিল আমাদের কালেকশন। আমাদের আরো ফোন আছে এবং যারা আমাদের কাছে অন্যান্য মডেল যারা চান তারা আমাদের কাছে ফোন দিতে পারেন। আমাদের আমরা অ্যাভেলেবেল আমাদের মাল স্টকে আছে, আমরা অ্যারেঞ্জ করে দিতে পারবো। এবং যারা শোরুমে এসে দেখে নেবেন তাদের তাদের জন্য চলে আসবেন। তাদের জন্য আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Jamuna Future Park, level four, block C, shop number forty two A one. বা সহজ লোকেশন হবে, সহজভাবে চিনতে গেলে আপনাদের লেভেল ফোরে এসে ব্লক সিতে এসে আমাদের টেলিটক কাস্টমার কেয়ার সামনে আসে, এসে আমাদের ফোন দিলে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে সেখানে আমাদের ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নেব। বা যারা কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে চান, বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন জেলায় আমরা কুরিয়ারে মাল প্রোডাক্ট দিয়ে থাকি, সেক্ষেত্রে তারা আপনাদের ফিজিক্যালি কন্ডিশন দেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফোন ভিডিও কলে বা যেভাবে আপনি দেখে আমাদের কন্ডিশন অনুযায়ী কিছু টাকা অ্যাডভান্স বুকিং দিয়ে দিবেন এবং তারপরে কুরিয়ারে পৌঁছে গেলে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে মাল পৌঁছে গেলে সেক্ষেত্রে আপনি যে কোনো জায়গায় চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে বাকি টাকা দিয়ে কন্ডিশন আপনি ফোনটা নিয়ে ইউজ করতে পারেন।
এটা তো বাংলাদেশে যে কোনো জায়গায় চব্বিশ ঘন্টা জি।
তো এই ছিল আমাদের কালেকশন। আশা করি ভালো ভালো লাগছে আপনাদের ভিডিওটা। আমাদের সাথে থাকবেন, বাজারদর ব্লগের সাথে থাকবেন এবং আই ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।